হ্যালো গাইস, তোমাদের জন্য নিয়ে আসছি ছোট্ট একটা ব্লগ, দেখতে থাকো কি করি না করি। এই তো আমরা গরু কিনে হাট থেকে এসেছি। এই যে আমাদের গরু, দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। পাশে এই যে আরেক বাসাটা আছে, এই যে আরও গরু, এখানে অনেক গরু এসছে। আমাদের এইখানে 100 গরুর মতন আসছে আমাদের রোডে। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও প্লিজ। আর এই তো এখানে আমরা সবাই বিকালবেলা নিচে নেমেছি, এখানে অনেক মানুষ রয়েছিল। তার পাশাপাশি এখানে আরও উপরে থেকে আন্টিরা নেমেছিল নিচে। ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। আর ঈদের দিন বেশি ক্লিপ নিতে পারিনি ভিডিও, তোমাদের জন্য যেটুক পেরেছি সেটুক তোমাদের দেখাচ্ছি, তাও ঈদের পরের দিন। দেখো এটা হচ্ছে পাউরুটি দিয়ে কেক বানাইছে, যে এটা দেখতে পাচ্ছ, উপরে ক্রিম পুঁতি দিয়ে সাজাই দিছে, ভিতরে বিস্কিট দেওয়া ছিল, খুব স্বাদ। আর এটা হচ্ছে দুধে ভেজানো সেমাই, এটা হচ্ছে পুডিং বানিয়েছে আম দিয়ে, এই তো নবাবী সেমাই। এই তো তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা কেকের, কেকই পুরো শেষ, তোমাদের দেখানোর আগে কেটে কুটে পুরোটা শেষ। এদের ডাবের পুডিংটা দেখো কতটুকু রয়েছে, নবাবী সেমাইও শেষ, অল্প একটু রয়েছিল। পরের দিন মেহমান আসছে, তারা খেয়েছে। তোমাদেরকে একটু বাসাটা ঘুরে দেখাই। এই যে বাসাটা টিভি রুমে টিভি দেখছিল আর সেমাই সবাই খাচ্ছিল। এই তো আমাদের এই ডাইনিং ড্রয়িং রুম। এই তো তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই দেখো আমাদের ঘুঘু পাখিতে ডিম পেড়েছে দুইটা। এই যে দুইটা, একটা নিচে বসে আছে আর একটা উপরে আছে। সবাই দোয়া করবো ওদের জন্য, সুন্দর যেন দুইটা কিউটি কিউটি বাবু হয়। এই তো ঈদের দিন ভিডিও বানাইছিলাম টিকটকের জন্য, ইউটিউবের জন্য। তোমরা দেখো এই ভিডিওগুলো আমার টিকটকে পেয়ে যাবা, sadia Rahaman পেজে। এই তো বিকালে ছাদে যেয়ে ছবি তুলতেছিলাম, তখন দেখো কি সুন্দর আকাশের ভিউ, দেখো কতটা সুন্দর দেখা। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার ইউটিউব চ্যানেল এবং টিকটকের পাশে থেকো। টিকটকের চ্যানেলের নাম sadia Rahaman, তোমরা গিয়ে দেখে আসো প্লিজ। আল্লাহ হাফেজ, বাই, ঈদ মোবারক।
बस मैं ये सोचूं,
सोचूं मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम। सोचूं मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम।
चलती।